প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক, এখন আমি আছি শাওন সাফিন মৎস্য হ্যাচারিতে। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাছের রেনু উৎপাদন করা হয় এবং আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সেই উৎপাদিত রেনু কিভাবে বাজারজাতকরণ করা হয় এবং সেই সাথে কথা বলবো আমার সাথে যিনি আছে তার সাথে, তার নাম পরিচয় এবং বিস্তারিত জানবো। তো বেশি কথা না বলে আমি এখন তার কাছে যাচ্ছি। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল, আপনার নাম এবং পরিচয়টা যদি প্রথমে দিতেন।
আমি মোহাম্মদ মাহবুবুর রশিদ হক, পরিচালক শাওন সাফিন মৎস্য হ্যাচারি।
আচ্ছা আঙ্কেল, আমরা এর আগে হচ্ছে আপনার এই হ্যাচারিতে আসছিলাম, আপনি একটু কাজের ব্যস্ততা আর কি আমাদের সময় দিতে পারেন নাই।
জি জি।
তো আজকে মূলত আমরা আপনার থেকে আপনার যে এই মৎস্য হ্যাচারিটা আছে এই সম্বন্ধে জানবো, অনেক বিষয়ই জানবো। তো আমি যদি শুরু থেকেই বলি, আপনি যে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, হ্যাঁ, এটা কিভাবে শুরু হয়েছিল, কোথা থেকে আইডিয়াটা আসলো আসলে?
আমার এই মৎস্য হ্যাচারির আইডিয়াটা আসে হলো, আমার আব্বা এই রেনু চাষ করত। এই রেনু চাষ করার যখন করতো সেই 1991 সাল থেকে চাষ করার পরে আমার এক সময় আমি যখন বিএসসিতে লেখাপড়া করি, করার পরেই আমার এক আঙ্কেল যশোর থেকে আসে, উনি মৎস্য ডাক্তার ছিল। তার পাশাপাশি একটা হ্যাচারিতে উনি আমাকে এই মৎস্য হ্যাচারির যে কাজটা, টেকনিশিয়ানের কাজটা, এটা আমাকে উনি 3 মাস শেখায়। শেখানোর পরে আমি আসলে লেখাপড়ার ব্যস্ততার কারণে পরে বাকি কাজটা আর শিখিনি। পরে বিএসসি পরীক্ষা দেই, দিয়ে আমি একটা বেসরকারি কোম্পানিতে ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করি। ওখানে 10 বছর কাজ করার পর আমি আসলে এলাকায় আসি। আসার পর কি ব্যবসা করব না করব এরকম একটা চিন্তা ভাবনার থেকেই আমার মাথায় আইডিয়া আসলো যে আমি যেহেতু এই মৎস্য চাষ রেনু সম্বন্ধে খুব ভালো জানি এবং 3 মাস কাজ করছি, এই ক্ষেত্রে আমি আমার মাথায় চলে এলাকায় আসে এই হ্যাচারির চিন্তা ভাবনাটা করি। 2021 সালে হ্যাচারি প্রতিষ্ঠা করি।
আচ্ছা,
প্রতিষ্ঠা করার পর 2023 সালে সরকারি নিবন্ধন আমি পাই। পাওয়ার পরে গত বছর যেটা মোটামুটি 1850 কেজি রেনু উৎপাদন করি, যা প্রায় 45 মণ
এটা কি আপনার সিজনের কথা বলতেছেন?
রেনু প্রতি সিজনে। হ্যাঁ, প্রতি একটা সিজনে হ্যাচারিগুলো একটা হ্যাচারি, আমার হ্যাচারি মূলত 6 থেকে 7 মাস চালু থাকে।
প্রতি সিজন
এতে আমি 45 মণ রেনু উৎপাদন করি, 45 মণ।
45 মণ,
এটা আমার এই রেনুটা আমার সুন্দরগঞ্জ, পীরগাছা, মিঠাপুকুর, রংপুর এবং সাদিল্লাপুর এইসব এলাকায় মার্কেটে যায়।
মানে এখানকার পুরো খামারই আপনার উপর নির্ভরশীল।
হ্যাঁ, আমার উপর মোটামুটি নির্ভরশীল।
সব খামারি তো আমার কাছ থেকে নেয় না, এবং পাশাপাশি যেহেতু হ্যাচারি আছে তাদের, হ্যাঁ সিংহভাগ খামারি আমার কাছ থেকে নিচ্ছে আর কি রেনুটা।
না, মানে সিংহভাগ। আপনি আপনার শুরুটা বললেন, তো এখন যে বিষয়টা আপনি যেহেতু বললেন আপনি মানে বিপুল পরিমাণে রেনু উৎপাদন করছেন, আপনার এখানে কি কি মাছের রেনু বা পোনা পাওয়া যাচ্ছে এখন?
জি জি। আমার এখানে রুই, মৃগেল, বাটা, সিলভার, গ্লাস, পুঁটি, কার্পু, কাতল, দেশি মাগুর, শিং, ভিয়েতনামি কই আপাতত এটা সরবরাহ করা হচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনি যেহেতু বললেন আপনার মানে 6 মাস এটা ইয়া থাকে, ওপেন থাকে, মানে বছরের কোন সময়টা আর কি এটার জন্য উপযোগী আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, 6 মাস, 6 মাস রানিং থাকে। বছরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত এটা হলো রেনুর উপযুক্ত সময়। এই সময় আমরা হ্যাচারি চালু রাখি এবং এই সময় মাছের পর্যাপ্ত পরিমাণে ডিম থাকে। এই পর্যন্তই চলে আর কি, আগস্ট মাস পর্যন্ত, আগস্ট মাসের শেষ সপ্তাহ পর্যন্ত আমরা চালাইতে পারি।
আচ্ছা, আমরা আপনার হ্যাচারিতে দেখতে পাচ্ছি বিভিন্ন জিনিসপত্র সরঞ্জাম। তো যাই হোক, এগুলো নিয়ে আপনি অনেক ভালো বলতে পারবেন। তারপরেও এর বাইরেও কোনো কিছুর প্রয়োজন হয় কিনা, মানে আপনার পুকুর বা এরকম কোনো কিছুর প্রয়োজন হয়?
এর বাইরে হ্যাচারি চালাইতে গেলে অনেক পুকুর লাগে, যেমন এ যাবৎ আমার 60টা পুকুর আছে। 60টা পুকুরে মোটামুটি 18 বিঘা পুকুর। এই পুকুরগুলো লাগে নার্সিং এ লাগে, আবার ব্লুট রাখার জন্য এই পুকুর লাগে, আবার চাপের মাছ করার জন্য পুকুর লাগে। এটা ধরেন 7টা 8টা পুকুর লাগে।
আপনি নিজস্ব পুকুরেই করতেছেন?
হ্যাঁ, নিজস্ব পুকুর আছে, কিছু আবার কন্টাক্টও আছে।
আচ্ছা, এটা তো একটা বিশাল কর্মযজ্ঞ, এটা তো আপনার একার পক্ষে করাও সম্ভব না বা আপনি একা করবেনও না।
জি জি।
তো এটা আপনি কিভাবে পরিচালনা করছেন একজন পরিচালক হিসেবে?
এখানটা পরিচালক হিসেবে আমি পরিচালনা করছি। আমার এখানে কর্মচারী আছে মোটামুটি 4 জন। যিনি ডাক্তার সাহেব আছেন ওনার বেতন মোটামুটি মাসে খাওয়া দাওয়া বাদ দিয়ে প্রায় 27 থেকে 28 হাজার টাকা দেই। কর্মচারী আছে 3টা, ওদের বেতন সর্বসাকুল্যে আমার কর্মচারীর মাসিক বেতন আমাকে 85,000 টাকা দেওয়া লাগে।
চারজনের
4 জনের মাসিক বেতন 85,000 টাকা দেই।
মানে সবকিছু মিলায় বলছে,
না, সবকিছু না, শুধু মাসিক বেতন এদের।
শুধু বেতনটাই?
জি, 85,000 টাকা প্রতি মাসে দেওয়া লাগে। তারপর আনুষঙ্গিক খরচ আছে এখানে পিজি, এইচসিজি, তারপর লাগে মাছের যেটা ঔষধ এটা হলো পিজি, এইচসিজি। আর পাশাপাশি আমাদের এখানে পলিথিন লাগে, বস্তা লাগে, এবং মার্কেটিং একটা কষ্ট আছে। এটা নিয়ে মোটামুটি একটা ভালো খরচ দাঁড়ায় আর কি। বিদ্যুৎ বিল আছে, অক্সিজেন সিলিন্ডার আছে, খরচ দাঁড়ায়।
আচ্ছা
গত বছরে মোটামুটি আমি যেটা করছিলাম সেটা হলো বিক্রি করছিলাম প্রায়, রেনু বিক্রি করছিলাম 24 লক্ষ টাকা।
আচ্ছা, আপনার তাহলে আয় ব্যয়ের হিসাবটা কত? আপনি সিজনে কিরকম টাকা আয় করতেছেন সবকিছু?
মোটামুটি কর্মচারীর বেতন সব যাবতীয় খরচ বাদ দিয়ে মোটামুটি গত বছর আয় করছিলাম প্রায় 6 লক্ষ টাকার মতো।
মানে এক সিজন, পুরো বছর তো না, এক সিজন।
এক সিজনে 6 লক্ষ টাকা না, একটা সিজনে 6 লক্ষ টাকার মতো গত বছর আয় করছিলাম।
আচ্ছা, এটা হচ্ছে আপনি তো অনেকদিন ধরে করতেছেন, 21 সাল থেকে, আর এটা সরকারি অনুমোদিত।
জি জি, 21 সাল। হ্যাঁ, সরকারি অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত।
এই আয়টা কি ওঠানামা করে না একটা নিউট্রাল জায়গায় আছে?
হ্যাঁ, বাড়তে, না না, এটা ওঠানামা করে।
ওঠানামা করে।
যেমন এবছর আশা করতেছি যে আমরা গত বছর যদি 6 লক্ষ টাকা প্রফিট করে থাকি, এবছর হয়তো 8 লক্ষ টাকা করব।
ও আচ্ছা, সেই সাথে আপনার রেনু উৎপাদনটাও দিন দিন বাড়ার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, দিন দিন বাড়তেছে।
আচ্ছা আঙ্কেল, আমরা যখন সকালে আসলাম, আসে দেখলাম যে অনেক খামারি ভাই আসছে, এখান থেকে রেনু নিয়ে যাচ্ছে।
জি জি,
তো তাদের কি মতামত আপনার এই এখানে তো সচরাচর আমাদের এই অঞ্চলে এরকমটা দেখা যায় না, এরকম একটা উদ্যোগ আসলে অনেক বড় চিন্তা ভাবনা থেকেই আপনি নিয়েছেন, যেটা প্রথমেই বললেন।
তাদের মতো। জি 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 জি,
কিন্তু তাদের দিক থেকে কি মতামত থাকে?
তাদের দিক থেকে মতামত, আশেপাশে যতগুলো হ্যাচারি আছে মোটামুটি আমি বলি যে গত বছর আমি যে রেনুটা উৎপাদন করছি, এই উৎপাদনের সাফল্য দেখে এবছর গাইবান্ধা জেলায় একটি মাত্র হ্যাচারি যেটা জাতীয় পুরস্কারের জন্য আবেদন করছে, সেটা হলো আমার হ্যাচারিটা, শাওন শাফিন মৎস্য হ্যাচারি।
এই আপনার এই হ্যাচারি,
আমার হ্যাচারি, এটা জেলা মৎস্য কর্মকর্তা স্যার জানে, টিওনো স্যার জানে, তারপর ডিসি স্যার জানে, এবং এরা এক নামে চেনে শাওন শাফিন মৎস্য হ্যাচারি, খানাবাড়ি, বামনডাঙ্গা, এবং প্রোপাইটার মোহাম্মদ মাহবুব রশিদ হক। যদিও আমরা ডিসি স্যার আমাকে স্বচক্ষে দেখেনি, টিওনো স্যার স্বচক্ষে দেখেনি, কিন্তু আমার নাম ধরে অনেক প্রোগ্রামে তারা এই কথাটা বলতেছে যে হ্যাঁ, আমার হ্যাঁ সাফল্যটা
মানে আপনার যে হ্যাচারি সম্বন্ধে ওনাদের একটা সফলতা সম্বন্ধে ওনাদের একটা ভালো ধারণা আছে।
একটা ভালো ধারণা আছে। জি,
তো আঙ্কেল, আপনার মানে প্রচুর খামারি আপনার উপর নির্ভরশীল, এবং সেই সাথে যেটা বললাম যে এই অঞ্চলে এরকমটা আসলে খুবই কম, মানে নাই বললেই চলে, নাই বললেই চলে।
চলে। হ্যাঁ,
তো বিষয় হচ্ছে আপনার ভবিষ্যতের চিন্তা ভাবনাটা কি, বা আপনি কি করতে যাচ্ছেন? এটা যেহেতু এখন আপনার বাড়িতেই আর কি আপনি ছোট পরিসরে করছেন বলা চলে, তো এটা আসলে আরো আপনার চিন্তা ভাবনা কি আছে ভবিষ্যৎ?
হ্যাঁ, ভবিষ্যৎ পরিকল্পনা যেমন আমার এই আছে ক্যাটফিশটার উপরে আমি চেষ্টা করতেছি যে ক্যাটফিশ, আমি তো বাংলার যেটা প্রজেক্ট আছে এটা দিয়ে বাংলা আমার আল্লাহর রহমতে মেকআপ করা যাচ্ছে, কিন্তু ক্যাটফিশ, শিং, মাগুর, কই, গোলসা, পাবদা, এটা আর একটা এরকম প্ল্যান করার মতো পরিকল্পনা আছে আমার, বড় পরিসরে।
মানে বড় পরিসরে।
এরকম যেমন একটা বাংলার প্ল্যান আছে রুই, মৃগেল, সিলভার গ্লাস, পুটি, কার্পুট, সেম আর একটা এরকম পরিকল্পনা এর পাশাপাশি করার আছে আর কি আমার।
আচ্ছা, আপনার প্রতি দোয়া রইলো, কেননা যখন এরকম একটা আলাদা প্রতিষ্ঠান হবে ওখানেও মানুষের কর্মসংস্থান বাড়বে।
জি
তো আঙ্কেল, আপনি যে এই যে মৎস্য হ্যাচারিটা দিচ্ছেন, তাই না? তো আমাদের বা আপনার এই ভিডিওটা দেখে অনেকেই মোটিভেট হবে, বা কেউ কেউ রেনু পোনা কিনতে চাবে, আবার কেউ কেউ ইন্টেনশনালি এটা এরকম কিভাবে করা যায় তারাও চিন্তা ভাবনা করবে।
জি,
তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা যদি কেউ করতে চায় তাহলে তাকে আগে সর্বপ্রথম যেটা করতে হবে অভিজ্ঞতা। যেমন অভিজ্ঞতাটার কথা বলি, আমি 3 মাস এটা হ্যাচারিতে কাজ করছি, এখান থেকে একটা অভিজ্ঞতা নিছি। যুব উন্নয়নে ট্রেনিং করছি মৎস্যর উপরে 3 মাস, মৎস্য পশুপালন সবগুলোর উপরেই 3 মাস ট্রেনিং করছি। এরকম যদি অভিজ্ঞতা কেউ অর্জন করতে পারে তাহলে মনে হয় এরকম একটা প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব।
সব থেকে বড় কথা অভিজ্ঞতা অর্জন করতে।
না, অভিজ্ঞতা অর্জন ছাড়া এটা এমন একটা ব্যবসা যে অভিজ্ঞতা অর্জন ছাড়া যত অভিজ্ঞ ডাক্তারই থাক বা আমার কর্মচারী থাক, তারপরে সারাক্ষণ তদারকি করতে হবে যে এটা কি হচ্ছে না হচ্ছে। সামান্য একটু ভুল হলে একটা হাউজের রেনু, এমনকি যদি একটু পানি শর্ট হয়ে যায় তারপরেও সম্পূর্ণ হ্যাচারি রেনু একযোগে মারা যাওয়া সম্ভব, একবারে শেষ হয়ে যদি সামান্য খালি পানি শর্ট হয়।
একবারে শেষ হয়ে যাবে, মানে অবহেলা করলেই শেষ।
আর অন্য অন্য হ্যাঁ সামান্য একটু অবহেলা করলে সব শেষ হয়ে যাবে।
আচ্ছা আঙ্কেল, এখন আপনার আমাদের এই ভিডিওটা দেখে যে খামারি ভাইয়েরা আর কি রেনু কিনতে চাবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন এবং তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
জি, স্ক্রিনে আপনারা একটা নাম্বার দিবেন, তাছাড়া আমার ওই লিফলেটেও নাম্বার আছে।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় যে খামারি ভাইরা রেনু কিনতে চায়, আমার প্রতিষ্ঠানের ঠিকানা শাওন সাপিন মৎস্য হ্যাচারি, রামভদ্র খানাবাড়ি, বটতলির মোড়, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। আর আমার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বার 01782583652,
এটা হচ্ছে যদি ব্যক্তিগত নাম্বার আপনার।
আমার ব্যক্তিগত নাম্বার। জি
আচ্ছা, এই মানে আপনার সাথে এইভাবে যোগাযোগ করে অর্ডার দিলে তারা ফোনের মাধ্যমে।
হ্যাঁ, তারা রেনু সরবরাহ নিতে পারবে।
আচ্ছা, আপনি এরা সপ্তাহে কি কি বারে রেনুটা আর কি ইয়া করেন?
আমরা সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার রেনু সরবরাহ করে থাকি,
সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিনে রেনু সরবরাহ।
এক্ষেত্রে আপনাকে আগেই
আর যদি সকল মাছ নিতে চায়, শুক্রবারের আশায় না থেকে বৃহস্পতিবার যোগাযোগ করলে আমার যত প্রকার মাছ উৎপাদন হয় সবগুলোই নিতে পারবে। হয়তো শুক্রবারে যা 2-1টা মাছ শর্টও হতে পারে।
আচ্ছা, মানে এটার জন্য আগে থেকেই আপনাকে।
আগে থেকে প্রস্তুতি এবং যোগাযোগটা রাখতে হবে।
আচ্ছা আঙ্কেল, তো আমরা আপনার সাথে অনেক বিষয়ে কথা বললাম, আপনার কিভাবে শুরু করলেন, এখন কি অবস্থা, এটাও মোটামুটি বললেন। তো দর্শক, আমরা এতক্ষণ আঙ্কেলের সাথে তার হ্যাচারির সম্বন্ধে কথাবার্তা বলছিলাম। এখন তার সাথে কথা বলবো যে তিনি কিভাবে কি কি মেডিসিন ইউজ করে রেনুগুলো উৎপাদন করতেছে। আঙ্কেল, যদি আপনি বলতেন এবং দেখাতেন তাহলে আমাদের দর্শকদের জন্য ভালোই।
আমরা মূলত মেডিসিন ব্যবহার করি এইচসিজি এবং পিজি। এটা হলো এইচসিজি, ভাইলটাও আমি দর্শকদের দেখাচ্ছি।
এটা হলো HCG 5000 IU। এটা মূলত আমরা সিলভার ব্রিগেড গ্লাস কাপের যখন ডিম দেওয়া হয় তখন এটা প্রথম এটা দিয়ে ডোজ করা হয়। ডোজ করার 6 ঘন্টা পরে আমরা এই পিজিটা ব্যবহার করি।
এই প্রোডাক্টগুলো কি বাংলাদেশে?
এটা হলো পিজি। হ্যাঁ, এটা না, এই এইচসিজিটা মূলত চায়না ছাড়া কোনো দেশ উৎপাদন করতে পারে নাই এখন পর্যন্ত। এটা আজকে থেকে 20 বছর আগ থেকেই আমরা জানতেছি চায়না ছাড়া এইচসিজি কোনো দেশ উৎপাদন করতে পারে না। আর এই পিজিটা হলো কি, আপনারা দর্শক জানবেন যে পিজিটা হলো মাছের পিটুইনারি গ্রন্থি থেকে, অর্থাৎ মাথা থেকে সংগ্রহ করা হয়, এটা হলো পিজি।
আচ্ছা।
আপনাদেরকে দেখালাম যে এইচসিজি দেওয়ার 6 ঘন্টা পর আমরা পিজির ডোজটা দেই। পিজির ডোজটা দিয়ে দেওয়ার 6 ঘন্টা পরে মাছ ডিম ছাড়ে। এটা গেল সিলভার ব্রিগেড গ্লাস এই মাছটা। আর সাধারণত রুই, মৃগেল, বাটা, কার্পু এটাকে প্রথম ডোজটা দেওয়া হয় 2 মিলি করে। দেওয়ার 6 ঘন্টা পর আবার 8 মিলি, সিজন অনুযায়ী ওটা হয়, 8 মিলি লাগে, 10 মিলি লাগে। 6 ঘন্টা পর এই পিজিটা প্রয়োগ করা হয়। প্রয়োগ করলে আবার 6 ঘন্টা পর মাছ ডিম ছাড়ে। এতে হ্যাঁ, 6 ঘন্টা পর মাছ ডিম ছাড়ে।
6 ঘন্টা।
এই পিজি আর এইচসিজি যদি ব্যবহার করা যায় মাছের গুণগত মান 100-100 ভালো থাকে। আর আমার মার্কেটে এত ভালো অবস্থানের কারণ হলো পিজি এবং এইচসিজি, এই দুটো ব্যবহার করার কারণে ভালো রেজাল্ট পাচ্ছেন।
আচ্ছা, তো দর্শক এখন আমার সাথে আছে এনারা মূলত শাওন সাফিন মৎস্য হ্যাচারি থেকে আর কি রেনু সংগ্রহ করে আসছে বহুদিন ধরে। তো তাদের কি অভিজ্ঞতা এবং তাদের মুখ থেকে জানবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনার নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমার বাড়ি বাসার ফলগাছা।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে রেনু নিচ্ছেন?
3 বছর।
3 বছর। 3 বছরে কি রকম ফলাফল পাচ্ছেন এখান থেকে?
যাক, মাছ মোটামুটি নিলে মাছ মোটামুটি ভালো হয়, বড় হয় তাড়াতাড়ি, মাছের রেজাল্ট মোটামুটি খুব ভালো।
আচ্ছা, এবং রেনু যে সংগ্রহ করেন টাকা দিয়ে, সেইটার সাথে কি মানে আপনি খুশি নাকি?
না, আলহামদুলিল্লাহ খুশি আমি।
মানে সবকিছু মিলে আপনি খুশি?
জি।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
আমার নাম নুরুজ্জামান, আমার ঠিকানা হলো ফলগাছা।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে রেনু নিচ্ছেন?
আমি 3 বছর থেকে রেনু এখানে থেকে নিয়ে যাই।
এখানকার রেনু কেমন, মানে আপনি কেমন ফলাফল?
রেজাল্ট ভালো হয়। আবারও আমরা নিয়ে গেছি মনে করেন হলো শনিবারে, এখানেও রেজাল্ট ভালো হয়েছে। আবার আজকে মাছ নিয়ে গেলাম।
আচ্ছা, কি কি মাছের রেনু এখান থেকে নিচ্ছেন?
আমি তো ও তারিখে নিয়েছিলাম পুঁটি, রুই, তারপরে বাটা, হ্যাঁ, আজকে নেবো সিলভার আর ওই যে কার্পু।
মানে এটার হলো রেজাল্ট কেমন?
রেজাল্ট ভালো হয়েছে।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই আপনার নাম এবং ঠিকানাটা যদি বলতেন।
ভাই, আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম, আমার বাসা বৈরাতি।
আচ্ছা ভাই, আপনি কতদিন ধরে এখান থেকে রেনু নিচ্ছেন?
এখান থেকে রেনু নিচ্ছি ভাই 6 মাস ধরে।
6 মাস। 6 মাসে আপনার অভিজ্ঞতা কি আসলে?
ভাই মোটামুটি ভালো। এর আগে আমরা সাদিল্লাপুর মদিনা থেকে নিয়েছিলাম, ওখানে চেয়ে প্রোডাকশন এখানে অনেক ভালো।
মানে অন্যদের সাথে তুলনা করলে শাওন সাফিন এগিয়ে আছে।
জি ভাই।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম এবং পরিচয়টা যদি দিতেন।
আমার নাম হচ্ছে রুবেল, বাসা মাঠেরহাট।
আচ্ছা,
আর এখান থেকে রেনু নিচ্ছি প্রায় 2 বছর হবে কাছাকাছি আর কি।
2 বছর,
জি, আলহামদুলিল্লাহ অন্যান্য জায়গার চেয়ে অনেক ভালো, প্রোডাকশন অনেক ভালো, রেজাল্টও অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, এখানে কি প্রতিনিয়ত মানে আসা হয় নাকি?
হ্যাঁ, আসা হয়, কথা হয়, উনি ওখানে গেলে আমাদের ওদিক গেলে দেখা হয় বাজারে সব সময়।
আচ্ছা, আপনি আজকেও আসছেন নিতে?
জি, আজকে আসছি।
আজকে কি কি মাছের রেনু নেবেন?
আজকে আমি শুধু কই মাছ নেবো।
কই মাছ।
জি।
তো ভাই ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আসলে আপনাদের সত্যিকার মতামত প্রকাশ করার জন্য। তো দর্শক, এতক্ষণ কথা বলছিলাম শাওন সাফিন মৎস্য হ্যাচারির যে খামারি ভাইরা আছে যারা আর কি রেনু সংগ্রহ করে তাদের সাথে তাদের যে অভিজ্ঞতা এবং মতামত আপনাদের জানালাম। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বললাম শাওন সাফিন মৎস্য হ্যাচারির যিনি পরিচালক সেই আঙ্কেলের সাথে। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। সেই সাথে পরবর্তীতে কি সম্পর্কে ভিডিও দেখতে চান জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।